হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছিলাম, কিন্তু ঢাকা শহরের এই জ্যাম দেখে মনটা আর ভালো নেই। চলুন একটু ঢাকা শহরতে ঘুরে আসি।
ও মাই গড,
সাইনবোর্ড থেকে যাত্রাবাড়ি পর্যন্ত তিন ঘন্টা বসার পরে আমাদের বাসটা ছেড়ে দিল।
হ্যাঁ আমরা রেস্ট নিয়ে এসেছি, এবার আপনারা দেখবেন
ওভারব্রিজে গিয়ে দেখি গুলিস্তান থেকে সায়দাবাদ পর্যন্ত যে টোলটা আছে, ব্রিজে যে টোলটা, টোলটা পর্যন্ত একেবারে এইভাবে ডান পাশে একেবারে জ্যাম।
পুরা ফ্লাইওভার সব।
দেখুন বন্ধুরা ঢাকা শহরের অবস্থা।
হুম,
আমার রওনা, আমার গন্তব্যস্থান কালাচাঁদপুর। দেখি ব্রিজটা পার হয়ে যাওয়ার পরে ঢাকা শহরের ভিতরের অবস্থা কি হয়, আপনারা দেখতে থাকুন।
ও মাই, এ দাদা এ পাশে যান কেন? আপনার আপনার না জিগাইলাম আমি। আরে আমরা এখন আছি শেওড়া ওভারব্রিজে,
যাই হোক, thanks god, Dhaka শহরের ভিতরে তত বেশি জ্যাম ছিল না। ওখান থেকে বাসে করে আমরা শেষ পর্যন্ত চলে আসলাম শাওরা, যেটাকে বলে কুর্মিটোলার আগে কালাচাঁদপুর শাওরা যেটাকে বলে, ওখানে চলে আসলাম।
ঢাকা মেট্রো রেল। সুন্দর দেখুন।
উঠে ব্রিজ, ওভারব্রিজে উঠে অনেক সুন্দর দৃশ্য দেখলাম, যার কারণে ভিডিও করতেও ভুল করলাম না। দেখুন ঢাকা শহরের বৈচিত্র্যময় রূপ।
চারি সাইডের অপরূপ সৌন্দর্য দেখে মন ভরে গেল। এরপরে ব্রিজ থেকে নেমে কালাচাঁদপুরের উদ্দেশ্যে রিকশায় উঠব। তার আগে এর পাশেই আছে আমাদের ক্রসিং রেল লাইন। দেখুন দেখতে কি সুন্দর, দেখতে থাকুন বন্ধুরা।
কই কোন দিকটা আহে? আয় না তো। যান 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 যান।
কালাচাঁদপুর থেকে কাজ শেষ করে আবার মিরপুরের বাসে উঠে চলে আসলাম মিরপুর বারো।
আমরা আছি মেট্রো রেলে, মিরপুর দশ থেকে আগারগাঁও যাব।
মিরপুর বারোতে নেমে উঠে গেলাম, একটু স্বাদ হলো যে মেট্রো রেলে চলবো চড়বো। সুতরাং মিরপুর বারোতে নেমে স্টেশনে উঠে পড়লাম। এখন টিকিট কাটার পরে অপেক্ষা মেট্রো রেলের, উদ্দেশ্য আগারগাঁ। আপনারা দেখতে থাকুন মেট্রো রেলের সেই জার্নি। কত সুবিধা হয়ে গেছে এখন ঢাকা শহরের ভিতরে। এখান থেকে যদি আমি বাসে যেতাম তাহলে নিম্নে আমার তিন ঘন্টা লেগে যেত, সেখানে আমার লাগবে আমার গন্তব্যস্থানে পৌঁছাতে মাত্র তিরিশ মিনিট।
আমরা বসে দিচ্ছি।
আগারগাঁও নামার পরে রিকশায় উঠলাম, আমি যাব আমার ভাস্তির বাসায়। কিন্তু নেমে দেখি চারিদিকের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে, যার কারণে আবার ভিডিও করতে ভুললাম না। দেখতে থাকুন বন্ধুরা। রাখো কেন, ওই বামে রাখো, বামে। ভাস্তির বাসা থেকে কাজ শেষ করে আবার আগারগাঁও মেট্রো রেল স্টেশনে পৌঁছালাম। ওখানে এসে দেখি মেট্রো রেলের টিকিট কাউন্টারে লম্বা লাইন। দেখুন বন্ধুরা, হ্যাঁ লম্বা লাইন হলেও এখানে যদি দশ মিনিট দেরিও হয়, অন্য দিক দিয়ে যখন টিকিট কাটার পর মেট্রো রেলে উঠব, ওই দশ মিনিট মাইনাস করলে পঞ্চাশ মিনিটের রাস্তা আমরা খুব তাড়াতাড়ি চলে যেতে পারবো আমাদের গন্তব্যস্থানে।
Is bound for Motijheel. Next station is Bijoy Sarani.
এবার টিকিট কেটে মেট্রো রেলে উঠলাম। ওঠার পরে ঢাকা শহরের বৈচিত্র্যময় রূপ মেট্রো রেল থেকে ভিডিও করলাম। কি অপরূপ দৃশ্য দেখুন, কি অপরূপ সৌন্দর্য। এদিকে খুব দ্রুত মেট্রো রেলে আরামে চড়ছি এবং অন্যদিকে এই মেট্রো রেলের উচ্চতা থেকে ঢাকা শহরের বৈচিত্র্যময় দৃশ্য উপভোগ করছি। আমার গন্তব্যস্থান সচিবালয়, সেখানে চলে গেলাম মাত্র পনেরো মিনিটে।
Bijoy Sarani. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। Please stand clear of the doors.
দেখুন বন্ধুরা, কি সুন্দর ব্যবস্থাপনা এবং কি সুন্দর এবং সুবিধাজনক যাত্রা।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
ঢাকা শহরের বৈচিত্র্যময় রূপ দেখতে দেখতে
পরের station Farmgate.
কখন যে পৌঁছে গেলাম সচিবালয়
This train is bound for Motijheel.
তাও টের পেলাম না।
Next station is Farmgate.
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে শুভকামনা জানিয়ে বাই বাই, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এটা এটা তো মামুরা হয়ে গেছে এটা।